ভিডিও দিব। ভিউয়ার্স, এটা হইতেছে সুলাইমানি আসল জাদুর কিতাব। এটা সুলাইমানি আসল জাদুর কিতাব। আগের কালানের, আজ থেকে আরো দেড়শো বছর আগের এই কিতাব দ্বারা জাদু করা হইতো। যে কোনো নারী বশীকরণ, বশীভূত, পুরুষ বশীভূত করার জন্য এই এই বই ব্যবহার হইতো। তো এই বইটা অনেক পুরান, অনেকভাবে সংগ্রহ করা। ভিউয়ার্স, এই বশীকরণ দিয়ে আপনারা যে কোনো আপনার মনের মানুষের, আপনার ব্যাকআপ হওয়া রমণী, মনের মানুষ বা যে কোনো একটা আর কি মেয়ে মানুষের ক্ষেত্রে এটা প্রয়োগ করতে পারবেন। এই বশীকরণের জন্য আপনার কোনো সিদ্ধির কোনো সাধনা বা কোনো নিয়ম বলতে এটা বৃহস্পতিবার রাত বারোটার পরে একশো এগারো বার দরুদ শরীফ পাঠ করে তারপরে আপনি যখনই এই নকশাটা আঁকাবেন তখন তার কথা মনে মনে ভাববেন, আল্লাহর নাম মনে মনে ভাববেন, আল্লাহর নাম মনে মনে ভাববেন আর ওই মেয়েটার কথা মনে মনে ভাববেন। অবশ্যই অবশ্যই নিচে নাম লিখতে হইব। নাম যদি না লেখেন নিচে তাহলে কোনোভাবেই এটা কাজ করবো না। ওই ফলান বিনে ফলানের স্থানে অবশ্যই অবশ্যই কাঙ্ক্ষিত ওই রমণীর নাম অথবা আর তার মায়ের নাম, দুইজনের নাম লিখতেই হবে। প্রথম লিখবেন মেয়ের নাম, তারপরে লিখবেন বিনতে, তারপর দিবেন মায়ের নাম। আর এটা কাজ করার এই এটা কাজ করার আপনি লেখার পরে আবার একশো আবার একশো এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে এই নকশাটা দেখতেছেন, এই নকশাটা সুন্দর করে একটা মাদুলিতে বইরা মাদুলিতে বইরা দাফন করে রাখবেন। যে কোনো মাটিতে, যে কোনো মাটিতে আপনি দাফন করে রাখবেন। যেই জায়গায় আপনি দাফন করে রাখবেন ওই জায়গায় ওই ওই নারী লোক আপনার পুরা তিন দিনের ভিতর, বাহাত্তর ঘন্টার ভিতর, বাহাত্তর ঘন্টার ভিতর ওই নারী ওই যেই জায়গায় এই দাফনটা করবেন তাবিজটা, বাহাত্তর ঘন্টার ভিতর ওই ওই তাবিজের কাছে আপনি যে লিখবেন আপনার কথা মনে মনে ভাববে ওই জায়গাত ওই স্থানে ওই বাহাত্তর ঘন্টার ভিতর যেই যে কোনোভাবেই হোক আল্লাহর কৃপায় ওই বাহাত্তর ঘন্টার ভিতর এই নারী আপনার সামনে উপস্থিত হবো। যে কোনোভাবেই হোক, যে কোনোভাবেই হোক হবই উপস্থিত এবং কি হতে বাধ্য। এই কালামের বরকতে, সুলাইমানি আসল জাদুর বরকতে, আল্লাহর কালামের বরকতে বাহাত্তর ঘন্টার ভিতর ওই নারী যেই জায়গায় দাফন করবেন এটা লিখবেন, তার মায়ের নাম, তার নাম উল্লেখ করবেন, মাঝখানে বিনতে দিয়া এটা দাফন করবেন। দাফন করার পরে ওই নারী আসতে আপনার কাছে বাধ্য। তো ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার করবেন, কাজ করবেন, শেয়ার করে কাজ করবেন। আর অবশ্যই অবশ্যই আমার এই নাম্বারে এস এম এস দিয়ে রাখেন অনুমতির জন্য। আমি অনুমতি আপনাদের দিলাম, ভিডিও দেখছেন আর পারলে শেয়ার করে কাজ করেন। আর অবশ্যই অবশ্যই একশো এগারো বার দরুদ শরীফ মাঝখানে আল্লাহর কথা স্মরণ রেখে নকশা আঁকায়া নিচে নাম লেখা, বিনতে লেখা, তার মায়ের নাম লেখা, তারপর আবার একশো এগারো বার দরুদ শরীফ পাঠ করে নকশা পেঁচাইয়া মাদুলিতে বইরা একটা মাটিতে দাফন কইরা আপনি আশায় থাকবেন আল্লাহর কাছে।